আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। হে আমার বান্দারা, তোমরা শুনে নাও, আমি যখন সর্বপ্রথম মানুষকে বানালাম, তখন সর্বপ্রথম মানুষের মাউতখানা যেটা, যে মানুষ যখন মারা যায় সেই মাউতখানাকে আমি সর্বপ্রথম বানালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন আমি মানুষকে বানার জন্য তৈরি করলাম, যখন আমি মানুষকে বানার জন্য সিদ্ধান্ত নিলাম, তখন সমস্ত ফেরেশতাগণকে বললাম, হে আমার ফেরেশতা গণগণা, আমি এখন মানুষ তৈরি করতে যাচ্ছি, আমি আদমকে তৈরি করতে যাচ্ছি। ফেরেশতাগণ, সমস্ত ফেরেশতাগণ বলল, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, মানুষ তৈরি করার প্রয়োজন নাই, আমরা তো আছি, আমরা আপনার ইবাদত করব, মানুষ তৈরি করতে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি যা জানি তোমরা তা জানো না, আমাকে তোমরা মানুষ তৈরি করতে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম যখন মানুষকে বানালেন, যখন আদম আলাইহিস সালামকে বানালেন, সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে জিন্দা বানিয়েছিলেন না মৃত? কথা বলেন, মৃত না জিন্দা? আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম যখন আদমকে বানিয়ে দিলেন, সর্বপ্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমকে মৃত বানিয়ে দিলেন, তারপরে তাকে জান দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি সর্বপ্রথম কেন মানুষকে মৃত বানালাম? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি সর্বপ্রথম মানুষের মউতখানাকে বানালাম। জি, সর্বপ্রথমে মউতখানাকে বানালাম। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়াল হায়াতা, আমি তারপরে মানুষের জীবনকে বানালাম, হায়াতকে বানালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দারা, কেন বানালাম, কেন বানালাম তোমরা শুনে নাও। কেন আমি মাউতকে পরে বানালাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা যখন পৃথিবীর মধ্যে চলাফেরা করবে, যখন তোমরা পৃথিবীর মধ্যে এদিক ওদিকে ঘোরাফেরা করবে, যখন তোমাদের মধ্যে, যখন তোমরা যখন কোনো খারাপ কাজের মধ্যে যাবে, তোমাদের ব্রেনটে একটি কথা আসবে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান। তোমাদের ব্রেনটে বলবে, হে আল্লাহর বান্দা, তুমি খারাপ কাজ করিও না, তোমাকে মরতে হবে, তোমাকে মরতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান। আমি এই কারণে সর্বপ্রথমে মানুষের মাউতকে বানালাম, তারপরে আমি হায়াতকে এই কারণে বানালাম, যাতে করে মানুষ পৃথিবীর বুকে খারাপ কাজ থেকে বেঁচে যায়, খারাপ কাজ থেকে বেঁচে যায়, আর আহসানু আমালান, তারা উত্তম আমল করতে পারে, তারা উত্তম আমল করতে পারে, ভালো আমল করতে পারে। কথা বুঝে আসছে?